আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। কথা বলবো দ্রুত বীর্যপাত সমস্যা সমাধানের ফিডব্যাক নিয়ে। আজকে আমার সাথে যিনি আছেন তিনি চিকিৎসার পূর্বে কেমন ছিলেন এবং তিনি চিকিৎসার পর কেমন আছেন শুনবো ওনার মুখ থেকে। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছেন দ্রুত বীর্যপাতের সমস্যা, এই সমস্যা নিয়ে কত বছর ধরে ভুগছিলেন?
চার বছর।
আপনি এখানে যখন এসেছিলেন চিকিৎসার পূর্বে কেমন ছিলেন, কেমন সময় পেতেন এবং চিকিৎসার পর এখন কেমন সময় পাচ্ছেন অ্যাভারেজ?
আমি এখানে আসার আগে চার মিনিট পাঁচ মিনিট সময় পাইতাম, এখানে আসার পরে পনেরো থেকে বিশ মিনিট সময় পাই।
আলহামদুলিল্লাহ এখন খুবই ভালো সময় পাচ্ছেন। এতে আপনার স্ত্রী সন্তুষ্ট আছে কিনা?
জি জি সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ। এবং এখানে আসার পর এমন কোনো ওষুধ খেতে হয়নি তো যে মিলনের পূর্বেই খেতে হবে, খাওয়ার পর মাথা ধরা, বুক ধরফর, এই ধরনের কোনো সমস্যা?
না, এরকম কোনো সমস্যা নাই।
নর্মালি ওষুধ সেবন করে গিয়েছেন।
জি।
আলহামদুলিল্লাহ আপনার দাম্পত্য জীবনের জন্য শুভকামনা করছি। প্রিয় দর্শক, শুনছিলেন ওনার ফিডব্যাকের কথা, তিনি যা বলছিলেন আলহামদুলিল্লাহ তিনি এখন ভালো আছেন। প্রিয় দর্শক, একটু লক্ষ্য করলে বোঝা যাবে তিনি যখন আমার চেম্বারে আসেন তিনি বলছিলেন তিনি চার পাঁচ মিনিট সময় পেতেন এবং এখন তিনি পনেরো বিশ মিনিট সময় পাচ্ছেন। তাহলে ওনার যদি চার মিনিট থেকে পাঁচ মিনিট সময় পেতেন, সেটা যদি পনেরো বিশ মিনিট সময় হয়, আমি যদি কত গুণ তিনি তিনি বৃদ্ধি পেয়েছেন সেটা যদি হিসেব করি, উনি চার ইন্টু চার অর্থাৎ চার গুণ যদি ওনার বৃদ্ধি পায়, চার চার ষোলো, ষোলো মিনিট থেকে অর্থাৎ হচ্ছে বিশ মিনিটের মধ্যে আমরা ধরে নিলাম চার ফোল্ড তিনি বৃদ্ধি পেয়েছেন। এখন আপনি যখন আমার চেম্বারে আসলেন, আপনি শুরু করলেন, আমি যখন জিজ্ঞেস করি যে আপনি কত সময় পান, তখন আপনি বলছেন আপনি মাত্র দশ সেকেন্ড সময় পাচ্ছেন বা বিশ সেকেন্ড সময় পাচ্ছেন। বিশ সেকেন্ড বা দশ সেকেন্ড সময় পাওয়া রুগীটি তার পরবর্তীতে যখন আসেন, আমি যখন বলি কেমন সময় পাচ্ছেন, তখন তিনি বলেন এক দেড় মিনিট সময় পাচ্ছেন। কিন্তু তিনি খুশি হন না, তিনিও চান ওনার মতো পনেরো বিশ মিনিট সময় পেতে। তাকে আসলে কখনো সম্ভব? আপনি যদি হিসেব করেন ওনার বিশ সেকেন্ড থেকে তিনি যদি এক মিনিট সময় পান, তাহলে আপনি চার ইন্টু আপনার হচ্ছে বিশ সেকেন্ড অর্থাৎ হচ্ছে কত গুণ তিনি বৃদ্ধি পাচ্ছেন সেটা যদি আমরা হিসেব করি, তাহলে আপনার ক্ষেত্রে কিন্তু চার পাঁচ গুণ বৃদ্ধি পেয়েছে। কারণ আপনি তো সময় ছিল আপনার বিশ সেকেন্ড বা দশ সেকেন্ড, দশ বা বিশ সেকেন্ড থেকে আপনাকে চার গুণ বৃদ্ধি পাওয়ার কারণে আপনি এক মিনিট বা দেড় মিনিট সময় পাচ্ছেন। কিন্তু আপনি চাইলে ওনার মতো আসলে পারবেন কিভাবে? কারণ উনি তো শুরুই করেছেন চার মিনিট থেকে। হয়তো উনি চার পাঁচ মিনিট যখন পারতেন তখনও ভালো ছিলেন, কিন্তু ওনার কাছে মনে হয়েছে যে না, ওনার সময়টা আরো বেশি বৃদ্ধি পাওয়া উচিত, অথবা ওনার স্ত্রীর ডিমান্ডটা ছিল যে আরো একটু সময় বেশি হলে ভালো থাকবে। তাহলে তিনি যদি চার পাঁচ মিনিট থেকে শুরু করে তিনি বিশ মিনিটে যেতে পারেন, তাহলে আপনি যে বিশ সেকেন্ড থেকে শুরু করে দেড় মিনিটে গেলেন, সেটাই আপনার জন্য উন্নতি। প্রিয় দর্শক, অবশ্যই চিন্তা করতে হবে আপনার উন্নতিটা কয় ফোল্ড হচ্ছে, আরেকজনের সাথে মিলালে কিন্তু হবে না। আপনি কোথা থেকে শুরু করেছেন সেটা দেখতে হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।